The reproductive পোটেনশিয়ালের বয়স মানে বেসিক্যালি যদি পঁচিশ থেকে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশের মধ্যে হয়, that is the best time to make the embryos. তো যত Before thirty five তো বড়, এবং ইভেন বিফোর থার্টি টু, এখন থার্টি ফাইভতে গেলেও অর্ধেক লোকের এগ শেষ হয়ে যাচ্ছে।
Before thirty five, right?
বয়স যত বেশি বাড়ে এগের কোয়ালিটি খারাপ হয়, সেইখান থেকে যে এমব্রায়োস বা সে বেবি আসে তাদের অনেক রকম ডিফেক্ট হতে পারে, সেটা ক্রোমোজোমাল ডিফেক্ট হতে পারে, তাদের এগ কোয়ালিটি খারাপ হয়ে যায়। তো কেউ যদি চল্লিশে বিয়ে করছে এবং সে যদি আগে থেকে প্ল্যান করে রাখে বা ভেবে থাকে যে আমি ফর্টি ইয়ার্সেই বিয়ে করবো বা তার আগে পেছনে ভাববো আমার ক্যারিয়ার সব কিছু করার আগে, তার Egg freezing করে রাখা উচিত।
আমরা এটা জানি যে যদি কোনো দম্পতি মা বাবা হতে পারছেন না, তাদের কিন্তু একমাত্র উপায় হলো আইভিএফ। কিন্তু আইভিএফ ঠিক কি? একাধিক প্রশ্ন মনের মধ্যে ঘোরাফেরা করছে, ঠিক কখন ডাক্তারবাবুর কাছে যাব, এর কোনো সাইড এফেক্টস থাকতে পারে কিনা। কিন্তু কোনো চিন্তা নেই, কারণ আমাদের সঙ্গে রয়েছেন গাইনোকোলজিস্ট এবং ফার্টিলিটি বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম রথ। তিনি আমাদের সঠিক পথ দেখাবেন এবং আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে। নমস্কার ডাক্তারবাবু, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
মানে কারণ আমরা এত সহজ সরলভাবে আপনার জন্যই বুঝতে পারছি ঠিক কোন সময়, মানে এই প্রিপারেশনটা কি করে নেবো আইভিএফ করার জন্যে।
যখনই আমরা ফার্স্ট ডিসিশনে আসি যে আমাদের আইভিএফ দরকার, তার মানে যখন ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করার পরে দেখা যায় যে আর কোনো পদ্ধতিরভাবে বাচ্চা আসার সম্ভাবনা নেই বা পেশেন্টের পার্টিকুলার যে কন্ডিশন আছে তার জন্য আইভিএফই একমাত্র উপায় যেখানে সে সাকসেস দিতে পারে, তখন তাকে মানসিকভাবে একটা প্রস্তুতি দরকার হয়।
হ্যাঁ,
তো সেটা করার পরে আমরা ট্রিটমেন্টের একটা প্ল্যানিং করি। প্ল্যানিং করি মানে বলতে অফকোর্স কাপলের অ্যাভেলেবিলিটি দরকার, কারণ তাকে হয়তো রেগুলার ক্লিনিকে আসতে হতে পারে বা সেসব ব্যাপার থাকে। তো সেগুলো জানার পরে প্রাথমিকভাবে তাদের কিছু টেস্ট করা হয় যে অন্য কোনো প্রবলেম আছে কিনা, মানে ব্লাড প্রেশার, সুগার বা অন্য কোনো ইনফেকশান আছে কিনা, শরীরে রক্তের পরিমাণ কীরকম, হার্ট ঠিক আছে কিনা, সেগুলো সব জানার পরে এবং ছেলেদের ক্ষেত্রেও কিছু অন্যান্য ইনফেকশান আছে কিনা, সমস্ত প্রিলিমিনারি টেস্ট করে হয়ে কিছু ওষুধপত্র দেওয়া হয়। তো এগুলো সমস্ত করার পরে তারপরে আমরা তাকে আলটিমেটলি প্রিপারেশন নিই যে আমরা কবে থেকে আইভিএফে যাব। আইভিএফ পদ্ধতিটাতে হচ্ছে কি বেসিক্যালি আমরা ইঞ্জেকশন দেওয়া হয় প্রথমে মহিলাকে বা লেডিকে, তাকে পিরিয়ডের সেকেন্ড বা থার্ড ডে থেকে আমরা কিছু হরমোনাল টেস্ট করে নিয়ে তারপরে সেখানে ইঞ্জেকশন দেওয়া শুরু করি।
আচ্ছা, ওকে।
সো ডেইলি ইঞ্জেকশন দিতে হতে পারে, তো ডেইলি দিতে দিতে মোটামুটি দশ বারো দিনের মতন ইঞ্জেকশন লাগে। সেম টাইমে হাজব্যান্ডকে কিছু হ্যাঁ
হ্যাঁ, এটা আমার প্রশ্ন ছিল যে মেয়েদের জন্য তো এইরকম নিয়ম যে একটা মেয়েকে, তার মানে সে যদি কর্মরত হয় সেই সময়টা তাকে ফ্রি থাকতে হবে, কারণ আইভিএফ will মানে কিন্তু খানিকটা যাতে যাতে সে চেম্বারে আসতে পারে এবং ওই সময়টা তাদেরকে ছুটি নিয়ে বাড়িতে বসে থাকতে হবে, একেবারেই নয়।
not free থাকতে হবে, ও কাজ করতে করতেও সে আসতে পারে, হ্যাঁ ওইটুকুনিটা, হ্যাঁ ওইটুকুনি। এই না যে তাদেরকে ছুটি নিয়ে আসতে কিচ্ছু করতে হবে বা কিচ্ছু করতে হবে না, ক্লিনিকে প্রত্যেক দিনের দরকার নেই, সে যারা আসতে পারে না তারা বাড়িতে ইঞ্জেকশন নেয়।
ওকে,
হ্যাঁ, ছেলেদের অত কিছু কন্ট্রিবিউশন তখন দরকার হয় না, তাদের একবার এসে স্পাম দিলেই হয় এর মাঝখানে, তারা যদি আসতে নাও পারে তাতে কোনো অসুবিধে নেই।
আচ্ছা, ওকে,
তো এইটা হয়ে যাওয়ার পরে যখন মেয়েদের সমস্ত এগগুলো রেডি হয়ে যায়, তো আমরা এগগুলোকে পিক আপ করি ল্যাবের মধ্যে, ওটিতে আন্ডার অ্যানাস্থেশিয়াতে আমরা এগগুলো পিক আপ করি। সেই দিনে হাজব্যান্ডের স্পার্ম দিতে হয়। তো সেই স্পার্মটা নিয়ে আর এই এগগুলো যেগুলো পেলাম সেগুলো নিয়ে ল্যাবে আমরা ফার্টিলাইজ করি।
আচ্ছা,
তো যখন স্পার্ম কাউন্ট ভালো থাকে তারা নিজেরা নিজেদের মধ্যে ফার্টিলাইজ করি, আমরা আশেপাশে রেখে দিই। যখন স্পার্ম কাউন্ট কম থাকে এক একটা স্পার্মকে নিয়ে আন্ডার মাইক্রোস্কোপে আমরা ফার্টিলাইজ করিয়ে দিই, সেটাকে ইক্সি বলা হয়, যখন স্পার্ম কাউন্ট খুব কম থাকে।
ইক্সি
তো সেটাকে সেই এমব্রায়োসটাকে আমরা কালচার করতে থাকি ইনকিউবেটরে, পাঁচ দিন মতন কালচার হয়। তারপরে যে এমব্রায়োসগুলো তৈরি হয় সেগুলোকে আমরা জেনারেলি স্টোর করে দিই। কারুর কারুর ক্ষেত্রে সেম সাইকেলে আমরা ট্রান্সফার করে দিই, বা মেজরিটিতে আমরা ট্রান্সফার করি না, তাদেরকে স্টোর করে রেখে দিই। তারপরে কাপলের আর তখন ক্লিনিক আসা দরকার হয় না, তারা কিছু ওষুধপত্র অ্যাডভাইস করা হয়, তারা বাড়িতেই থাকে বা তারা কাজের মধ্যে থাকে। নেক্সট সাইকেল যখন পিরিয়ড হয় তখন তারা এসে আবার ক্লিনিকে রিপোর্ট করে।
তার মানে একটা মাস এগুলো স্টোর থাকে, অলমোস্ট আট আট দু মাস, যার যেরকম দরকার, মানে দু মাস লাগে ওই যে এমব্রয়েজ গুলো তৈরি হচ্ছে, not necessary,
একটা মাস করা, দু মাস থাকতে পারে, যার যেরকম দরকার, মানে যেরকম হয়। Not necessarily, এমব্রায়োটা তৈরি করতে লাগে মাত্র পাঁচ দিন।
তাহলে রেখে দেওয়া কেন হয়?
কারণ কি, একটা পার্টিকুলার টাইমে মেয়েদের শরীরে ওটাকে প্রবেশ করাতে হবে, সেই পার্টিকুলার টাইমিং সময় মানে এই এমব্রায়োটাকে ইউটেরাসের সঙ্গে ম্যাচ করতে হবে।
আচ্ছা,
আমরা যে কোনো দিন আসলেই যাকে ওরকম এমব্রায়োটা দিতে পারি না, বা তোমাকে দিয়ে দিতে পারি না যে ওটা সে ট্রান্সফার করে নিতে পারবে বা চলে যেতে পারবে। কিন্তু তখন যদি আমরা সেটা না করি বা কোনো কারণে সেটা সম্ভব হয় না, বা কোনো কারণে মেয়ে রেডি মানে মহিলা রেডি নেই যে তার ইউটেরাস বেবিটাকে তখন নিতে পারবে, তখন আমরা সেটাকে স্টোর করে দিই। তো সেক্ষেত্রে সে মাসে আর করা গেল না। তো তারা যদি পরের মাসে চায় বা পরের মাসে করতে চায় তখন আবার তাকে ইউটেরাস থেকে ওষুধপত্র দিয়ে নেক্সট সাইকেল পিরিয়ড শুরু হলে তাকে রেডি করা হয়। করার পরে সতেরো আঠারো দিনের মাথায় গিয়ে জেনারেলি ওই এমব্রায়োটাকে ওর ইউটেরাসের মধ্যে ট্রান্সফার করা হয়। তো কেউ যদি ভাবে যে আমি এখন ট্রান্সফার নেব না, আমার এখন ছুটি নেই, আমি সে স্কুলে হয়তো চাকরি করে বা তার অন্যান্য কাজ আছে, আমার ছুটিটা আমি ইউটিলাইজ করতে চাই, তখন তাকে এমনভাবে করা হয় যখন তার ছুটি আসবে চার পাঁচ মাস পরে, তখন সেই সেই এমব্রায়োটা সেই ইউটেরাসের মধ্যে নিতে পারবে। কেউ যদি ভাবে যে আমি এখন বেবিটাকে নেবো না, আমার এমব্রায়োটা রেডি করে রেখে দিলাম, আমি দু বছর নিজের কাজকর্ম করি, তারপরে বা এক বছর আমি ফ্রি হই, আমার অন্যান্য প্রবলেম আছে, আমি সব কিছু করে তারপরে ট্রান্সফার করবো, তারপরে সে নিতে পারে। তো we can keep that embryo at least up to five years minimum, হুম কখনো কখনো তার বেশিও রাখা যেতে পারে। এখন ফ্রিজিং টেকনিক যখন ইমপ্রুভ হয়েছে লাস্ট আট দশ বছরে বা তার বেশি, তখন আমরা এটাকে স্টোর করি, করে এটাকে পেশেন্টের সুবিধা অনুযায়ী বা তার সিচুয়েশান অনুযায়ী আমরা তখন ট্রান্সফার করতে যাই। So it became much result oriented also and patient friendly also.
দু হাজার পঁচিশে বসে আছি এবং মেডিকেল সায়েন্স কিন্তু এতটাই এগিয়ে গেছে, ঠিক আপনার যেমনভাবে দরকার, আপনার ঠিক যে সময় প্রেগনেন্সি দরকার, আইভিএফ কিন্তু ঠিক সেই সময় প্ল্যান করা যেতে পারে। এবং এই প্রসঙ্গে আমি বলবো, এটার জন্য কোনো স্পেসিফিক বয়স আছে যে এই সময় আইভিএফ করলে সেটা সাকসেসফুল হবে, এই বয়সে, মানে বয়সের কথা আমি জিজ্ঞেস করছি।
Very well said. Basically I V F এর জন্য আমাদের দরকার হচ্ছে একটা ভালো এগ, ভালো স্পার্ম, অফকোর্স তাদের ভালো ইউটেরাস।
হুম হুম
এখন কথা হচ্ছে ইউটেরাসটা হয়তো ঠিক থাকে, কিন্তু এগগুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। তো সেটা যত বয়স যাবে তত স্ট্রেস হবে, তত লাইফস্টাইল ফ্যাক্টরস আসবে, সেগুলোতে আরও খারাপ হতে থাকবে। তো আমরা যদি ম্যারিডের পরে আমরা যদি ভাবি যে আমরা এখন বেবি নেব না, কথার কথা বলছি যে আমি এখন চাইছি না, আমি পাঁচ বছর পরে চাইছি কি আমি চার বছর পরে চাইছি, নিজেদেরকে একবার টেস্ট করিয়ে নেওয়া উচিত যে নিজেদের রিপ্রোডাক্টিভ পোটেনশিয়াল কোথায় রয়েছে, যে আমার এগ রিজার্ভ কত আছে, আমার স্পার্ম কীরকম আছে বা কী অবস্থায় রয়েছে।
Right,
তো যদি দেখা যায় যে সেটা খুব ভালো আছে, তাহলে পিরিয়ডিক চেক আপ করিয়ে দেখা যে কতটা সময় সেটা ভালো থাকছে, ট্রিটমেন্ট করতে হবে না, পিরিয়ডিক চেক আপ করিয়ে রাখা। যদি দেখা যায় যে সেটা কমে যাচ্ছে, তাহলে that is the right time you do the embryo formation, at least বাচ্চাটাকে তৈরি করে রাখো। কারণ তুমি যখন ভাবছো যে তোমার বেবিটা দরকার, তখন হয়তো তোমার বায়োলজিক্যাল ক্লক তোমার জন্য থাকবে না বাচ্চাটা দেওয়ার জন্য বা নেওয়ার জন্য। তো আমি যদি সেটাকে আগে থেকে রেডি করে রাখতে পারি, I can utilize those embryos that time. এটা হচ্ছে তোমার যেহেতু পার্টনার সিলেক্ট হয়েছে, তুমি জানো যে তোমার পার্টনারের সঙ্গে তুমি লাইফ কাটাবে, তো তাহলে সেই এমব্রায়োসটা আমরা রেডি করে রাখতে পারি। তো তার জন্য অফকোর্স the reproductive পোটেনশিয়ালের বয়স মানে বেসিক্যালি যদি পঁচিশ থেকে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশের মধ্যে হয়, that is the best time to make the embryos.
before thirty five, right?
Before thirty five তো বড়, এবং ইভেন বিফোর থার্টি টু, এখন থার্টি ফাইভতে গেলেও অর্ধেক লোকের এগ শেষ হয়ে যাচ্ছে। তো বেস্ট রেজাল্ট হচ্ছে যখন আমরা ডিসিশন নিয়েছি ওই পঁচিশ থেকে মোটামুটি তিরিশ, বত্রিশ, তেত্রিশের মধ্যে, যতক্ষণ এই এগ রিজার্ভ কাউন্ট ভালো থাকছে।
এক্ষেত্রে আমার একটা প্রশ্ন আছে। ভাবুন এখন আমরা সবাই লেট ম্যারেজ করছি, হতেই পারে চল্লিশে গিয়ে কেউ একজন বিয়ে করলো, ঠিক আছে, তো তার দেখতে গেলে এগ যেটা আপনি বলছেন সেটা নিশ্চয়ই কম হতে আরম্ভ করে দিয়েছে, এবং যার সাথে বিয়ে হয়েছে যদি বয়সে ছোট হোক বা বড় হোক, তাহলে মানে সেক্ষেত্রে কি মানে আমরা যারা চল্লিশের পরে বাচ্চা নেওয়ার কথা ভাবছি তারা কি কি সাবধানতা অবলম্বন করব?
খারাপ হয়ে যাবে নিঃসন্দেহে, নিঃসন্দেহে। বয়স যত বেশি বাড়ে এগের কোয়ালিটি খারাপ হয়, সেইখান থেকে যে এমব্রায়োস বা সে বেবি আসে তাদের অনেক রকম ডিফেক্ট হতে পারে, সেটা ক্রোমোজোমাল ডিফেক্ট হতে পারে, তাদের এগ কোয়ালিটি খারাপ হয়ে যায়। তো কেউ যদি চল্লিশে বিয়ে করছে এবং সে যদি আগে থেকে প্ল্যান করে রাখে বা ভেবে থাকে যে আমি ফর্টি ইয়ার্সেই বিয়ে করবো বা তার আগে পেছনে ভাববো আমার ক্যারিয়ার সব কিছু করার আগে, তার এগ ফ্রিজিং করে রাখা উচিত। সে যদি ফাইন্যান্সিয়ালি স্টেবল হয় বা ভাবে যে আমি তো অনেক কম বয়সে তিরিশ বছর বয়স থেকেই সে এগ ফ্রিজিং করতে পারে, সে দু তিনবার করে এগ ফ্রিজিং করে রেখে দিল, অনেকেই করে এখন। তো সেটা হচ্ছে কি সোশ্যাল এগ ফ্রিজিং, যেহেতু আমার পার্টনার সিলেক্টেড নেই। তো তারপরে যখন পার্টনার সিলেক্টেড হলো তখন সে সেই এগ ফার্টিলাইজ, যদি তার এগ ভালো থাকলো তখন সে আবার নিজের থেকে ফ্রেশ এমব্রায়োস তৈরি করলো, যদি না হলো তার যে এগসগুলো রয়েছে সেখানে পার্টনারের স্পার্ম দিয়ে ফাইভ ইয়ার্স সেভেন ইয়ার্স অবধি সে ফ্রিজিং রাখা যায়, কোনো অসুবিধা হয় না।
ফ্রিজ আর কত বছর অবধি এই ফ্রিজ করে ফ্রিজ করে রাখা যায়? মানে এটা আমাদের মতো মহিলারা যারা সবসময় ক্যারিয়ারের দিকে ক্যারিয়ারের কথা ভাবতে গিয়ে নিজের কথা ভাবার সময় নেই, আমরা দৌড়চ্ছি নিজেদেরকে দাঁড় করানোর জন্য, তাদের জন্য, কারণ এটা আমি সকলের হয়েই প্রশ্নটা আপনাকে করলাম।
রিসেন্টলি একজন মেয়ে এসছে, সে ইউএস থেকে এসছে, she is married but she is having some conflict with her husband, so mostly they will get separated. তো এখনও সেটা জানে না যে লিগাল সেপারেশন কতদিন সময় লাগতে পারে। তো she came to me to freeze her egg. তো আমাকে এসে বললো যে আমি কি আমার এগ ফ্রিজ করতে পারি? বললাম হান্ড্রেড পার্সেন্ট করতে পারো, কিন্তু তোমার ডিভোর্স না হলে আমি এই এগকে অন্য কারোর স্পার্ম দিয়ে ফার্টিলাইজ করাতে পারবো না। তো হ্যাঁ, তুমি তোমার নিজের এগ ফ্রিজ করতে চাও, তার জন্য কারোর কনসেন্টের দরকার নেই, তুমি তোমার কনসেন্ট দিয়ে এগটাকে ফ্রিজ করে রাখতে পারবে, বাট ফার্টিলাইজ আমি এখন করাতে পারবো না, কারণ তার এগের রিজার্ভ অনেক কমে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, এখন পাঁচ ছটা এগ পড়ে আছে around thirty four thirty five ইয়ার্সে। তো ভাবছে হয়তো এক বছরের মধ্যে সেপারেশন হবে কি তারপরে হবে কি তারপরে হলো না, বা she become single, she wants to be single mother, whatever it may be. তো that fertilization can be done only after divorce, তার আগে হবে না। তো কেউ যদি ভাবে যে আমি আমার মাতৃত্বটা পরে ডেফার করতে চাইছি, সে তার এগ ফ্রিজিং করিয়ে দেবে। কেউ ভাবছে যে আমি আমার মাতৃত্বটা ডিফার করতে চাইছি, আমি এখন পার্টনার রয়েছে, আমি আমার এনজয় উইথ my partner, আমরা এখন বিবাহিত জীবনে কিছুদিন সময় কাটাতে চাই, কিছুদিন নিজেরা ভালোভাবে থাকতে চাই, একটা ফ্ল্যাট হবে, গাড়ি হবে, নিজেরা নিজেরা ভাবে সিলেক্ট সেটেলড হবো, তারপরে বেবি নেবো, তার জন্য এমব্রায়ো তৈরি করে সে স্টোর করে রাখতে পারে।
কি ইন্টারেস্টিং না? আমি কিন্তু মেয়েদের উত্তরটা পেয়ে গেছি, কিন্তু এরকম সেম চিন্তা পুরুষদের মধ্যেও কাজ করে। কারণ আমাদের এই জেনারেশনটা কিন্তু আমরা লাইফ পার্টনারে খুব কনফিউজ, আমরা জানি না একটা বিবাহিত সম্পর্ক কতদিন টিকবে বা একটা সম্পর্ক কতদিন টিকবে, এবং আমরা সারাক্ষণ একটা ডিলেমাতে ভুগছি। তো পুরুষদের ক্ষেত্রে এরকম কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, পুরুষদের ক্ষেত্রেও আছে, তবে দুজনের মধ্যে ডিফারেন্স হচ্ছে পুরুষদের স্পার্মটা খুব আমরা ইজিলি পেয়ে যাই এবং তারা খুব ইজিলি দিতে পারে।
রাইট।
মেয়েদের এগটা কিন্তু অত ইজিলি পাওয়া যায় না। তো সুতরাং মেয়েদের এগ পেতে গেলে তাকে অতগুলো ইঞ্জেকশন দিতে হবে, অত কিছু করে একটা সাইকেলে অনেক কস্টিং করে তারপরে তার কয়েকটা এগ পাওয়া যায় এবং সেটা স্টোর করতে পারি। পুরুষ চাইলে যখন খুশি এসে একবার দু তিন দিনের গ্যাপ দিয়ে স্পার্ম দিতে পারে, সেটা যদি ঠিক থাকে আমরা স্টোর করে দিই, সেটা দেওয়াটা কোনো অসুবিধা নেই। তো জেনারেলি পুরুষরা শুধুমাত্র পিতৃত্ব ডেফার করার জন্য এসে স্পার্ম ফ্রিজ করে না, যদি না তার স্পার্ম ঠিকঠাক থাকে। যারা ক্যান্সারের কোনো ট্রিটমেন্ট করতে যাচ্ছে বা কেমোথেরাপি হতে যাচ্ছে, তার হয়তো স্পার্ম একদম খারাপ হয়ে যাবে, সেক্ষেত্রে তার এখনও বিয়ে হয়নি বা ভবিষ্যতে বিয়ে হবে বা এখনও বিয়ে হয়েছে অথচ বাচ্চা হয়নি, তখন তারা তাদের স্পার্মটা ফ্রিজ করে বা এমব্রায়োস ফ্রিজ করে।
এটা তো শুধুমাত্র শহরের মানুষের মানে চিন্তার কারণ নয়, শহর, গ্রাম এবং আমার মনে হয় সারা মানে প্রত্যেক প্রত্যেক জোনে, মানে আজকে সন্তানের মুখ আমরা সবাই দেখতে চাই।
সব জায়গায় আগে কস্ট ট্রিটমেন্ট অনেক কস্টলি ছিল, কোনো ইঞ্জেকশনের অনেক কস্ট ছিল, তো এখনও ভ্যারি করে কস্ট। যদি কারুর কারুর ক্ষেত্রে এক লাখ কুড়ি তিরিশ হাজার মধ্যেও আইভিএফ করা যায়, আবার কখনো কখনো সেটা দেড় দু লাখ টাকাতেও খরচা হয়, বাট অ্যাভারেজ দু লাখ টাকার মধ্যে খুব ভালো আইভিএফ করা যায়। তো নাও এটা অনেকটা সাধ্যের মধ্যে, এরকম না যে এটা খুব এক্সপেন্সিভ বা কস্টলি।
আমি এটা বলেই শেষ করব আজকে। স্বপ্ন আমরা দেখি, স্বপ্নের একটা নিঃসন্দেহে কস্ট আছে, কিন্তু এই কষ্টটা সাধ্যের মধ্যে। সন্তানের মুখ দেখা এটা একটা এমন স্বপ্ন যেটা বোধহয় বাবা মা, ঠাকুমা, দাদু, পুরো পরিবার একসঙ্গে যৌথভাবে দেখে। তাই সেই স্বপ্ন সত্যি করতে গেলে আইভিএফ পাশে আছে, এটা ভেবে কিন্তু কোথাও আমার একটা নিশ্চিন্ত লাগছে।
হ্যাঁ, আরও একটা জিনিস এখানে বলার দরকার, কারণ আমরা অনেকেই দেখি যে আমরা সঠিক পদ্ধতিতে সঠিক জায়গায় গিয়ে ট্রিটমেন্ট না করে আমরা বিভিন্ন রকম কুসংস্কারের মধ্যে চলে যাই। আমরা কোনো বাবাদের কাছে চলে যাই, আমরা কোনো সন্ন্যাসীদের কাছে চলে যাই, আমরা কোনো তাবিজ নেই, আমরা সো মেনি থিংস, যে ঝাড় ফুঁক ওঝা এই সেই করে হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করে ফেলি।
এইটা ভীষণ ঠিক কথা।
তখন আমরা ভাবি না যে এই হয়তো এটার থেকে কোনো রকম কাজই হবে না। আচ্ছা, by the time they come to me, they all spend all this money in all this nonsense places, সেখানে খরচা করে তারপর তারা আমার কাছে আসছে। তো এই সচেতনতা খুব দরকার যে এটা একটা পদ্ধতি, হ্যাঁ, যেখানে আমাকে সাকসেস রেট অন্যান্য পদ্ধতির থেকে হয়তো হান্ড্রেড পার্সেন্ট অনেকটাই বেটার দেবে। কখনোই কোথাও কেউ বলতে পারে না যে হান্ড্রেড পার্সেন্ট কেউ সব কিছু ঠিক হবে। কেউ আজকে আইসিইউতে গেলেও বলতে পারে না যে হান্ড্রেড পার্সেন্ট বেঁচে আসবে, but at least this has a better success rate than all the other things that we are doing it.
Absolutely. আমি ডক্টর রথের কথা ধরে, আমি সূত্র ধরে একটা কথা বলবো। আমি কদিন আগেই একটা সার্ভে দেখছিলাম যে আমরা কুসংস্কার, স্পেশালি ভারতবর্ষ কুসংস্কার অন্ধবিশ্বাসে কিন্তু একেবারে জর্জরিত, এবং আমি এই সন্তান পাওয়ার জন্য বিভিন্ন মন্দিরে পুজো দেওয়া, বাবাদের কাছে যাওয়া, সাধুদের কাছে যাওয়া বা তাবিজ পড়া, এগুলো কিন্তু আমরা সব জায়গায় শুনে থাকি এবং বিশ্বাস করবেন না আমিও হয়তো করেছি। এবং তারপরে যখন রিয়েলাইজ করেছি এটা একেবারে সায়েন্স এবং মেডিকেল সায়েন্স এখন কিন্তু অনেক এগিয়ে গেছে। তাই আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ এত সহজ সরলভাবে সুন্দরভাবে আমাদেরকে, আমরা যারা কিছুই বুঝি না, বুঝবার চেষ্টা করছি, বুঝিয়ে দেওয়ার জন্যে। আপনারা এতক্ষণ দেখছিলেন আনন্দবাজার ডট কমে the fertility show. আমাদের সঙ্গে ছিলেন ডক্টর রথ, এবং আমরা সঠিকভাবে কিভাবে নিজেদের স্বপ্ন পূরণের দিকে পৌঁছে যেতে পারবো সেই রাস্তা উনি আমাদের দেখালেন। অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু, আপনাদেরকেও নমস্কার।